শূন্য মজুরিতে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর সিলভার কালেকশন। এক টাকাও দিতে হচ্ছে না আপনাকে মজুরিতে, মজুরি থাকছে সম্পূর্ণরূপে আপনার বিনামূল্যে। সম্পূর্ণ বিনামূল্যে আপনি পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর সিলভার কালেকশন। শুধুমাত্র রূপোর দাম নেবেন আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। ঠাকুরের জিনিসপত্রেতেও আপনি পেয়ে যাচ্ছেন মেকিং সম্পূর্ণরূপে ফ্রি। মানে যাবতীয় যা কিছু আছে এরকম সুন্দর সুন্দর ঠাকুরের খড়গ থেকে আরম্ভ করে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর বাটি, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মধ্যে আপনি পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন কতটা ইউনিকের মধ্যে মানে ফুটিয়ে তোলা হয়েছে, এক একটা কাজ একদম নিখুঁত ডিজাইনের মানে তৈরি করা হয়েছে। পারফেক্ট ডিজাইনের আপনি এরকম সুন্দর সুন্দর thala বাটি কালেকশন আপনি পেয়ে যাবেন। ভ্যারাইটি অফ কালেকশন আপনি পেয়ে যাবেন, zero of making, shape, variety of design এবং শেপের মধ্যে এগুলো অ্যাভেলেবেল থাকছে। এখানে এখানে উপর কত রকম জুয়েলারি কালেকশন আছে সেটা আপনি এরকম মানে হিউজ কালেকশন বলতে পারেন। এরকম আপনি নুপুর থেকে আরম্ভ করে আপনার অ্যাঙ্কলেট পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর সীতাহার। আপনি ভাবুন এরকম ডিজাইনগুলো কোথাও আপনাকে এরকম মেকিং ফ্রি আপনাকে দেবে? ঠাকুরের জন্য আপনি অনেক দিনের ইচ্ছা আপনি নিতে চান এরকম সুন্দর সুন্দর thala বা ঠাকুরের জিনিস থেকে আরম্ভ করে সমস্ত রকম অর্নামেন্টস, thala বাটি গ্লাস সব কিছুতেই আপনি মেকিং ফ্রি।
মানে আমি
কোনো গহনা, সেটা ঠাকুরের এরকম ধূপদানি হতে পারে, নিজেদের জন্য এরকম সুন্দর সুন্দর অর্নামেন্টস হতে পারে, এরকম সুন্দর চাঁদমালা ঠাকুরের জন্য thala বাটি গ্লাস, ইভেন ঠাকুরের যে মূর্তি আপনি দেখতে পাচ্ছেন সব কিছুতে আপনার থাকছে মেকিং পুরো ফ্রি। পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন, সেটা সেমই আপনার ছোট থেকে বড় সমস্ত সাইজের ওপর অ্যাভেলেবেল আছে। আর ডিজাইনগুলো জাস্ট দেখুন, মানে আপনার হাই পলিশ থেকে আরম্ভ করে ম্যাটের ফিনিশিং এর ওপর, চিলেকাটা ডিজাইনের ওপর আছে, ফ্লাওয়ার মোটিভ, কলকা মোটিভের ওপর এক একটা ডিজাইন মানে একদম সুন্দর নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন কাজল লতা, তো এরকম কাজল লতাগুলো থাকছে সম্পূর্ণরূপে, যেটা বললাম মেকিং ফ্রি। একটা ডিজাইন দেখুন, মানে প্রত্যেকটা আলাদা এবং অনবদ্য কালেকশন আছে। দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এডি স্টোন দিয়ে। আপনি দেখুন ডিসলেটের কালেকশন বললাম মেকিং ফ্রি পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর রিং এর কালেকশন, যা মানে যেটা স্টোনের ওপর এখন তো খুব চলছে, তো এরকম ডিজাইন আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর ওপর ডিজাইনেবল একটু মানে পড়তে পছন্দ করেন, কেউ কেউ আবার একটু স্টোন পছন্দ করেন না, তার একটু ছিলাকাটা ডিজাইনের ওপর সিম্পলের মধ্যে পছন্দ করেন, তা তাদের জন্য সমস্ত রকমের আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন ব্যাঙ্গেলস গুলো পেয়ে যাবেন, বেবি ব্যাঙ্গেলস, একটু বড়দের ডিজাইনও পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনি অ্যাডজাস্টেবল ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর সিল্কের ওপর সোবার ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন, যেটা রিসলেটের কালেকশনই থাকছে, সেটা বেবি রিসলেট হোক বা বড়দের। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি বলবো এই মানে এগুলো তো পারফেক্ট যাবে গিফটিং পারপাসের জন্য। আপনি অনেক রকম অপশন এখানে পেয়ে যাবেন, তাদের মধ্যে এরকম রিসলেটের, এটা জুয়েলারি সেকশন হোক বা আপনার thala বাটি গ্লাস হোক বা ঠাকুরের যাবতীয় যা কিছু জিনিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রূপোর দামে, অর্থাৎ মেকিং সম্পূর্ণরূপে ফ্রি।
নমস্কার, সামনেই বিয়ের মরশুম, এছাড়াও ভ্যালেন্টাইন সুইট তো চলছেই, এছাড়াও বার্থডে পার্টি বা অন্নপ্রাশন যে কোনো আপনার অনুষ্ঠানের জন্য পারফেক্ট ডিজাইনের আপনি এরকম সুন্দর সুন্দর thala বাটি কালেকশন আপনি পেয়ে যাবেন। ভ্যারাইটি অফ কালেকশন আপনি পেয়ে যাবেন, জিরো অফ মেকিং, মানে হান্ড্রেড পার্সেন্ট মেকিং ফ্রি একদম।
কি বলছো, এক টাকাও মেকিং দিতে হবে না?
এই অপরচুনিটি কি ছাড়া উচিত? অবশ্যই নয়। তার জন্য ঝটপট চলে আসতে হবে আপনাদের সামন্ত জুয়েলার্সে। যে কোনো এই অর্নামেন্টস আপনি নিন, মানে রূপোর thala বাটি গ্লাস, সেটা বিভিন্ন রকম সাইজ এবং শেপে আপনি ভ্যারাইটি অফ ডিজাইন আপনি দেখছেন পেয়ে যাবেন। সেটা আমি যেটা বললাম, বিয়ের মরশুমের জন্য আপনি গিফটিং পারপাসে আপনি দিতে পারেন, বা অন্নপ্রাশন, বা ধরুন ঠাকুরের জন্য আপনি অনেক দিনের ইচ্ছা আপনি নিতে চান এরকম সুন্দর সুন্দর thala বাটির কালেকশন,
মানে আমি যেটা বুঝলাম দিদি, তুমি যেটা তোমার যেটা অফার দিতে চাইছো যে তোমার কোনো মজুরি দিতে হবে না, শুধু রূপোর দাম দিতে হবে, তাই তো?
কোনো মজুরি দিতে হবে না, একদম একদম শুধুমাত্র রূপোর দাম নেবেন আর এই জিনিসগুলো আপনারা নিজের করে নেবেন।
আমি ঠিক বললাম? বাহ,
হান্ড্রেড পার্সেন্ট মেকিং ফ্রি, কোনো মজুরি নেই।
কোনো মজুরি দিতে হবে না। এটা এটা কতদিন চলবে দিদি অফারটা?
এটা আমাদের এখন এই পুরো উইক জুড়ে চলছে, আপ টু চোদ্দ তারিখ অবধি থাকবে, পুরো ভ্যালেন্টাইন উইকেট মানে জুড়ে এটা থাকছে একদম।
মানে পুরো ভ্যালেন্টাইন উইকটা, মানে পুরো তুমি তো পুরো মানে ধামাকা দিয়ে দিচ্ছ দিদি। তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এগুলো নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে, যেটা আমাদের Howrah Kadamtala power house, power house মোড়ে আমাদের শোরুম। পাওয়ার হাউস মোড়ে আপনি নামবেন, জাস্ট কয়েক পা এগিয়ে এসেই দেখবেন সামন্ত জুয়েলার্স, তো ওখানেই আপনি পেয়ে যাবেন। হাওড়া মেন ময়দান মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট, হাওড়া স্টেশন থেকে আপনার দশ থেকে বারো মিনিট।
এছাড়া দিদি স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম সম্পূর্ণরূপে গাইড করে দেবো।
চলো এবার তোমার কালেকশনটা দেখা শুরু করি।
হ্যাঁ একদম। তো যেটা বলছিলাম thala, মানে ধরুন এই যে এখন তো পুরো সপ্তাহটা জুড়ে ভ্যালেন্টাইন্স ডে যেমন থাকছে, বিয়ের মরশুমও চলছে, তো এরকম সুন্দর সুন্দর thala বাটির কালেকশন অনেক সময় শাশুড়িরা বলুন, মানে বরের জন্যই বলুন বা বউয়ের জন্যই বলুন, এগুলো গিফটিং পারপাসে নিয়ে থাকেন। তো অবশ্যই এরকম ভ্যারাইটি অফ ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন মানে ডিজাইন এবং শেপ, ভ্যারাইটি অফ ডিজাইন এবং শেপের মধ্যে এগুলো অ্যাভেলেবেল থাকছে। পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর বাটি, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মধ্যে আপনি পেয়ে যাবেন। মানে অনেকে একটু হেভি ডিজাইনের ওপর পছন্দ করেন, দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন কতটা ইউনিকের মধ্যে মানে ফুটিয়ে তোলা হয়েছে, এক একটা কাজ একদম নিখুঁত ডিজাইনের মানে তৈরি করা হয়েছে। আবার অনেকে একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন, অত ডিজাইন পছন্দ করেন না, তাদের জন্য মানে সবার কথা মাথায় রেখে আমাদের কাছে এখানে সমস্ত রকম জিনিস আপনি পেয়ে যাবেন। পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন, সেটা সেমই আপনার ছোট থেকে বড় সমস্ত সাইজের ওপর অ্যাভেলেবেল আছে। আর ডিজাইনগুলো জাস্ট দেখুন, মানে আপনার হাই পলিশ থেকে আরম্ভ করে ম্যাটের ফিনিশিং এর ওপর, চিলেকাটা ডিজাইনের ওপর আছে, ফ্লাওয়ার মোটিভ, কলকা মোটিভের ওপর এক একটা ডিজাইন মানে একদম সুন্দর নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনি পেয়ে যাবেন।
মানে যারা তুমি দিদি যে যা অফার দিচ্ছ, মানে সামনে ধরো বিয়ের মরশুমও আছে, যারা বিয়ের কেনাকাটা করবে ভাবছিল তারা যদি এখন নিয়ে যায়, মানে তারা তো অনেক মানে মানে সুবিধা হবে, সেটা তোমার কি মনে হয়?
একদমই একদম একদমই তাই। আপনি ভাবুন এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো এক একটা মেকিং কত পড়ে যাবে, তার তুলনায় এখন রূপোর দামও মানে আপনার হাই লেভেলে আছে। এখানে আপনার অনেকটাই প্রফিট আপনি আমি বলবো আপনাদের হয়ে যাবে। মেকিংটা আপনার সম্পূর্ণরূপে ফ্রি হয়ে যাচ্ছে, অনলি ফর আপনাকে রূপোর দাম দিতে হচ্ছে। তো আমার মনে হয় না এই অপরচুনিটিটা ছাড়া উচিত।
মানে এই এই যে অফারটা দিদি চলছে তোমাদের, এটা কি শুধু এই থালাবাটির ক্ষেত্রে না সমস্ত কিছুর ক্ষেত্রে?
না না, অনলি থালাবাটি নয়, সমস্ত রকমের কালেকশন রূপোর সমস্ত, সেটা থালাবাটি হোক, আপনার জুয়েলারি রূপোর বিভিন্ন রকম কালেকশন আছে।
কি বলছো? আচ্ছা, রূপোর জুয়েলারিতেও থাকবে?
একদমই তাই, দেখে নিন এখানে রূপোর কত রকম জুয়েলারি কালেকশন আছে। সেটা আপনি এরকম মানে হিউজ কালেকশন বলতে পারেন। এরকম আপনি নুপুর থেকে আরম্ভ করে আপনার অ্যাঙ্কলেট পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর সীতাহার। আপনি ভাবুন এরকম ডিজাইনগুলো কোথাও আপনাকে এরকম মেকিং ফ্রি আপনাকে দেবে? এক একটা কাজ দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, কোনো মেকিং নেই।
কি বলছো, এগুলোতে কোনো মেকিং দিতে হবে না?
এ দেখুন এরকম আপনার চাটাই নেকলেস থেকে আরম্ভ করে পেয়ে যাবেন এবার মিরেকারি ডিজাইনের ওপর সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন।
হুম হুম
মানে এক একটা ডিজাইন দেখুন, মানে প্রত্যেকটা আলাদা এবং অনবদ্য কালেকশন আছে, মানে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
বাহ, মানে এগুলো শুধু মানে তুমি বলতে চাইছো ওজন, রূপোর যা ওজন আসবে, আমি ঠিক বলছি তো? মানে কোনো গন্ডগোল করছি না তো?
একদমই তাই, একদমই তাই, কোনো রকম কোনো মানে এটা মানে গন্ডগোল নয়, একদমই আপনি ঠিকই শুনেছেন।
শুধু মজুরিটা দিতে, মানে রূপোর দাম দিতে হবে, এক টাকাও মজুরি দিতে হবে না।
এক টাকাও আপনাকে মজুরি দিতে হবে না, শুধুমাত্র রূপোর দাম দেবেন আর নিয়ে যাবেন।
তো মানে অসাধারণ অফার। হ্যাঁ, আচ্ছা, ঠাকুরের যে এগুলো তো পাবে না দিদি, এই যে ঠাকুরের যে এইগুলো আছে,
তো এই যেটা বলছিলাম সমস্ততে পাবে, কেন পাবে না? ঠাকুরের জিনিস থেকে আরম্ভ করে সমস্ত রকম অর্নামেন্টস, thala, বাটি, গ্লাস সব কিছুতেই আপনি মেকিং ফ্রি, শুধুমাত্র রূপোর দাম।
হুম, মানে তুমি পুরো মার্কেট পুরো হিলিয়ে দিচ্ছ দিদি, মানে
একদম শুধু এগুলো নয়, আপনি ভাববেন না যে আমরা এগুলো সাজিয়ে রেখেছি বলে এগুলো। দেখুন এখানে কত কালেকশন আপনি দেখতে পাবেন। এই যে দেখুন যে কোনো গহনা, সেটা ঠাকুরের এরকম ধূপদানি হতে পারে, নিজেদের জন্য এরকম সুন্দর সুন্দর অর্নামেন্টস হতে পারে, এরকম সুন্দর চাঁদমালা ঠাকুরের জন্য thala, বাটি, গ্লাস, ইভেন ঠাকুরের যে মূর্তি আপনি দেখতে পাচ্ছেন সব কিছুতে আপনার থাকছে মেকিং পুরো ফ্রি, শুধু রূপোর দাম আপনাকে দিতে হবে।
মানে রূপোর যে কোনো গহনা নেবে ঠাকুরের, হুম, শুধু রূপোর দামটা দিতে। ওকে,
তো যেটা নেক্সট যেটা দেখে নেবো, দেখুন বিয়ের মরশুমের জন্য এরকম সুন্দর সুন্দর আপনি পেয়ে যাচ্ছেন কাজল লতা।
হুম
তো এরকম কাজল লতাগুলো থাকছে সম্পূর্ণরূপে, যেটা বললাম মেকিং ফ্রি। পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর রিং এর কালেকশন, আঙ্গটের কালেকশন, ভ্যারাইটি অফ কালেকশন আছে। পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর রিসলেটের কালেকশন। দেখুন কত কালেকশন আপনি পেয়ে যাবেন। এইখানে দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এডি স্টোন দিয়ে। আপনি দেখুন রিসলেটের কালেকশনগুলো জাস্ট দেখুন।
কোনো মজুরি লাগবে না, শুধু রূপোর দাম দেবেন,
যারা কোনো রকম কোনো রকম যারা একটু স্টোনের ওপর ডিজাইনেবল একটু মানে পড়তে পছন্দ করেন, কেউ কেউ আবার একটু স্টোন পছন্দ করেন না, তারা একটু ছিলাকাটা ডিজাইনের ওপর সিম্পলের মধ্যে পছন্দ করেন, তা তাদের জন্য সমস্ত রকমের আপনি এখানে পেয়ে যাবেন। ফিরোজা মানে যেটা স্টোনের ওপর এখন তো খুব চলছে, তো এরকম ডিজাইন আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেটা বললাম সম্পূর্ণ মজুরি ফ্রি, কোনো রকম কোনো মজুরি আপনার লাগবে না।
কোনো মজুরি লাগবে না।
পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর সিল্কের ওপর সোবার ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন, যেটা রিসলেটের কালেকশনই থাকছে, সেটা বেবি রিসলেট হোক বা বড়দের। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি বলবো এই মানে এগুলো তো পারফেক্ট যাবে গিফটিং পারপাসের জন্য। আপনি অনেক রকম অপশন এখানে পেয়ে যাবেন, তাদের মধ্যে এরকম রিসলেটের কালেকশনগুলো থাকছে।
হুম,
থাকছে। বার্থডে পার্টি আসছে বা অন্নপ্রাশন হোক, তাদের জন্য আমি বলবো তাদেরও একটা খুব ভালো সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগান। এরকম সুন্দর সুন্দর দেখুন ব্যাঙ্গেলস গুলো পেয়ে যাবেন, বেবি ব্যাঙ্গেলস, একটু বড়দের ডিজাইনও পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনি অ্যাডজাস্টেবল ডিজাইনের মধ্যে।
এগুলো তো দিদি দেখো গিফটিং এর জন্য বাচ্চাদের অন্নপ্রাশন থাকে, মানে তুমি যা অফার দিচ্ছ এ তো পুরো মার্কেট হিলে যাবে গো দিদি।
একদমই
মানে এগুলো যদি কেউ নেয়, মানে মানে এগুলো তো কোনো দিতে হবে না তো?
একদম কোনো রকম কোনো মজুরি আপনাকে দিতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, শুদ্ধ রূপোদর।
এটা সত্যি বলছো তো? মানে সত্যি শুনছি তো? শুধু রূপোর দাম দেবো, কোনো মেকিং দেবো না।
এই পুরো উইক জুড়ে থাকছে, থাকছে চোদ্দ তারিখ অবধি। ভালো করে ডেটটা মেনশন করে দিচ্ছি, ফেব্রুয়ারি চোদ্দ তারিখ অবধি এই অফারটা থাকছে। অবশ্যই সত্বর যোগাযোগ করুন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনি অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারেন, আমাদের শোরুমও ভিজিট করতে পারেন।
আচ্ছা, অনলাইনেও করতে পারবে, তাহলে তার জন্য কি করতে হবে?
একদমই তাই। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাকে এখানে স্ক্রিনশট নিয়ে নিন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে নিন, আপনি অনলাইনের মাধ্যমেও ডেলিভারি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে ডেলিভারি হবে। ধরো কেউ যদি স্টোরে আসতে চায় তাহলে সে কিভাবে আসবে?
হুম সে আসবে হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট, কদমতলা পাওয়ার হাউস আমাদের শোরুম, পাওয়ার হাউস মোড়ে। তো পাওয়ার হাউস মোড়ে আপনাকে নামতে হবে এবং সামন্ত জুয়েলার সামনেই আছে। এছাড়া কোনো কিছু অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
নিয়ারেস্ট ময়দান হচ্ছে হাওড়া ময়দান, তাই তো?
হাওড়া ময়দান মেট্রো স্টেশন
ওখান থেকে নামবে, একটা টোটো করবে, হাওড়া কদমতলা আসবে, তাই তো?
তিন থেকে চার মিনিট লাগবে। আর হাওড়া স্টেশন থেকেও আমাদের নিয়ারেস্ট, যেটা বলে দেবো, মাত্র বারো মিনিট মতো লাগবে আপনার। আমাদের আর কোনো শাখা নেই। অ্যাড্রেসটা যেটা আমাদের আছে সেটা হচ্ছে সামনেই নিয়ারেস্ট যে আমাদের কদমতলা পাওয়ার হাউস, পাওয়ার হাউসে নামলেন, ফার্স্টেই আসবে সামন্ত জেমস। সামন্ত জেমস থেকে জাস্ট দুটো দোকান পরেই আমাদের আছে সামন্ত জুয়েলার্স, যার গ্রাউন্ড ফ্লোরে আপনার থাকছে আমাদের সিলভার সেকশন। সমস্ত রকম সিলভারের কালেকশন আপনি পেয়ে যাবেন গ্রাউন্ড ফ্লোরে। এছাড়াও নেক্সট যে আমাদের ফার্স্ট ফ্লোর আছে ওখানে থাকছে আমাদের গোল্ড এবং ডায়মন্ড সেকশন। তো এটাই হচ্ছে আমাদের যেটা আসার আপনার খুব মানে সহজ রুট বলতে পারেন বা ঠিকানা বলতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যে কোনো রকম মানে আপনার যোগাযোগের জন্য আমরা গাইড করে দেবো। শূন্য মজুরিতে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর সিলভারের অর্নামেন্টস।
কি বললে?
একদমই তাই, এক টাকাও আপনাকে মজুরির জন্য দিতে হচ্ছে না, মজুরি থাকছে সম্পূর্ণরূপে ফ্রি, অর্থাৎ বিনামূল্যে আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র রূপোর দাম নেবেন আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র রূপোর দাম দিলেই হবে,
একদমই তাই, শুধুমাত্র রূপোর দাম, সেটা জুয়েলারি সেকশন হোক বা আপনার thala বাটি গ্লাস হোক বা ঠাকুরের যাবতীয় যা কিছু জিনিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রূপোর দামে, অর্থাৎ মেকিং সম্পূর্ণরূপে ফ্রি। ঠাকুরের জিনিসপত্রেতেও আপনি পেয়ে যাচ্ছেন মেকিং সম্পূর্ণরূপে ফ্রি, মানে যাবতীয় যা কিছু আছে এরকম সুন্দর সুন্দর ঠাকুরের খড়গ থেকে আরম্ভ করে সমস্তটাই আপনার থাকছে মেকিং ফ্রি। দেখুন কত সুন্দর এখানে আছে আপনার যেটা জবা ফুলের ডিজাইনটা, এক টাকাও মজুরি আপনাকে দিতে হবে না।
এক টাকাও মজুরি দিতে হবে না, শুধু রূপোর দাম দিতে হবে, তাই তো দিদি?
হ্যাঁ, অনলি ফর আপনার রূপোর দাম দেবেন আর জিনিসগুলো আপনি নিজের করে নেবেন।
সব থেকে বেস্ট হবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম
ভিডিওটা দিদি অনেক লং হয়ে আসছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।
একদম,
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ধন্যবাদ।
নমস্কার।